নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, আর কাজটা সারা হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে। আর দুপুর বলতে কি এখন হচ্ছে বিকেল, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। জানি না এই ভিডিওটা কত দূর যাবে, তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে ব্লগ ভিডিও নয়, আর ব্লগ ভিডিও আমি বানানোর টাইমও পাচ্ছি না, তো বানানোর চেষ্টা করব। তো আজকে এমনি একটা ভিডিও, ছোট ভিডিও নিয়ে আসলাম। তো আমার মেয়ের 2 দিন আগে জন্মদিন গেল, তো সেই জন্যই অনেকে আমার মেয়েকে গিফট দিয়েছে। গিফট বলতে কি জামা দিয়েছে। তো অনেকে বলতে বড় সড়ো করে তো জন্মদিন করিনি, জন্মদিনটা করেছি হচ্ছে মানে জন্মদিন করিনি। আমার মেয়ের জন্মদিনের দিন আমি মানে পায়েসটুকু রান্না করিনি, কেননা আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম আছে যে 5 বছর না হলে মানে জন্মদিন করতে হয় না, কোনো কেক কাটিংও করতে হয় না, আর মানে পায়েস টায়েস কিছুই করতে হয় না। তো সেই জন্য আমার মেয়ের বয়স হলো 3 বছর, তো সেই জন্য কিছু করিনি, আর একটা বছরও কিছু করব না। তো 5 বছরের বার যেটুকু পারবো করব। তো সেই জন্য আমার মা তো আসবেই, যেহেতু দিদন, তো মা এসেছিলো আর আমার ননদ এসেছিলো। তো ওরা কি কি নিয়ে এসছে আর ওর জামাগুলো একটু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমি একটা ব্যাগের মধ্যে না ওর সব জামাগুলো ভরে রেখেছি, কেননা দুদিন পরই ঘুরতে যাব, তো তখন গোছানোর টাইমে এগুলো সব ভরে নেব, তো সেই জন্য এখানেই রেখেছি। প্রথমে দেখো এগুলো হচ্ছে রুমাল। আমার মা মানে শপিং মলে গিয়ে 5টা রুমাল 100 টাকায় পেয়েছে, তো 5টা রুমাল নিয়ে এসছে। এখানে দুটো রয়েছে, আমি আবার মাকে ঘুরিয়ে দুটো দিয়ে দিয়েছি, আর আমার শাশুড়ি মাকে একটা দিয়েছি। তো 5টা রুমাল নিয়ে এসেছিলো। এই জামাটা মানে এই প্যান্টটা আগেকার প্যান্ট, তো এগুলো নিয়ে যাব বলে আরও রেখেছি এখানে। আর এই জামাটা হচ্ছে ওর ঠাম্মি দাদু দিয়েছে। এটা নরমের মধ্যে গেঞ্জি কাপড়ের। তো এই নতুন জামাগুলো সবই নিয়ে যাব আমি। আর এখানে দেখো এই ফুল প্যান্ট, আর এটা একটা ছেলেদের স্টাইলের গেঞ্জি। তো এটা আমার মা দিয়েছিল, এখন দেয়নি, কিসে একটা দিয়েছিল, ষষ্ঠীতে না কিসের সময় দিয়েছিল ঠিক মনে নেই। আর মা জন্মদিনে নিয়ে এসছে, এটা আমার মেয়ের হট প্যান্ট।
আর এই টপটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর নিয়ে এসছে হচ্ছে স্নান মানে সমুদ্রে পড়ার জন্য, স্নান করার জন্য এগুলো নিয়ে এসছে, প্যান্টগুলো। এটা, তারপর এই প্যান্টটা আর এই প্যান্টটা। আর এই টপটাও আগেকারই ছিল, আগের ছিল এই টপটা। আর এই প্যান্টটা আর এই টপটা, এই টপটাও ঠাম্মি দাদু দিয়েছে, থ্রি কোয়ার্টার এই হট প্যান্টটা, এই টপটা। আর এই স্কার্টটাও মানে আমার মা দিয়েছিল ষষ্ঠীর সময় মনে হয় যেন, ওটা কিসের সময় ফোটাতে না কিসের সময় দিয়েছে আমার ঠিক মনে পড়ছে না। আর এই হট প্যান্টটাও নিয়ে যাবো। এই হট প্যান্টটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছিল, আমার শাশুড়ি শ্বশুর দিয়েছিল ওকে পুজোর সময়। তো এই হট প্যান্টটা নতুনই রয়েছে, এই হট প্যান্টটাও নিয়ে যাব। আর এই দেখো এই ড্রেসটা, এটা হচ্ছে হট প্যান্ট আর এটা হচ্ছে টপ। এটা একদম নতুন, একদিনও পরাইনি। তো আমি ঘুরতে যাব বলেই আমি রেখে দিয়েছি, এটা পুজোর সময় দিয়েছিল আমার মা। তো এটা আমি ঘুরতে যাব বলে রেখে দিয়েছি নতুন করে একদম, ঘুরতে গিয়ে তখন পরবে বলে। আর এই টপটা তোমার ওই হট প্যান্ট আমার শাশুড়ি মা পুজোতে দিয়েছিল যে হট প্যান্টটা, ওই হট প্যান্টটার সঙ্গে এই টপটা ছিল। এই টপটা পরেছে অনেক কবার, তাও এটা নিয়ে যাব। সব আর তো আর নতুন জামা নিয়ে যাওয়া যায় না। আর এই স্কার্টটা আমার ননদ দিয়েছিল, তো এই স্কার্টটাও নিয়ে যাবো। এগুলো নিয়ে যাবো, আপাতত বের করে রেখেছি, এখনও জামা কাপড় নিতে হবে। আর ব্যাগ প্যাকিংয়ের সময় তোমাদের সঙ্গে শেয়ার করবো আর কোথায় যাচ্ছি। যদি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর ঘুরতে গিয়ে তো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবই। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।